এটা হলো এক কেজি একশো গ্রাম, এক কেজি দেড়শো গ্রাম। আজকে বিক্রি করছি পনেরোশো করে।
সাইজ হলো এক কেজি চারশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ।
কত বিক্রি করেন?
মাছের গাদাগুলো দেখেন, আপনি নিজে হাতে ধরেন না ভাই, মাছের গাদা দেখেন, বেলকা মাছের কি মোটা দেখছেন?
অনেক মোটা।
অনেক জিনিস চিনে না ভাই, চিনতে হবে। মাছের কালার দেখেন, গতকালকে চেয়ে আজকে মাছ একটু আমদানি বেশি, যার কারণে দামটা দুইশো টাকা কমছে।
নতুন কই মাছ একদম বারোশো।
অরিজিনাল দেশি নদীর কোরাল মাছ। কা ও ভাই, ও ভাই, বাইর করবো বার।
বাইর করেন তো ভাই, বাইর করেন
ও ভাই কালাটা দেন ভাই, ও ভাই কয় কি নদীর মাছ খাইবে দেন।
ভাই, সেই মাছ তো ভাই। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, আজ প্রচুর আমদানি হওয়াতে ইলিশের দাম অনেক কমে গেল। দর্শক, আজ আমরা ঢাকায় কাওরান বাজারে যত ইলিশ ব্যবসায়ী ভাইরা আছে সবার সাথে কথা বলে আপনাদেরকে ইলিশের আপডেটটা দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আজকে নাকি ইলিশের আমদানি বাড়ছে?
হ্যাঁ, আজকে একটু বাড়ছে,
আলহামদুলিল্লাহ। দাম কি একটু কমছে?
আগে তো কালকে তো একটু কম গেছে, বিশ পঞ্চাশ টাকা করে কম গেছে।
কম গেছে নাকি? আচ্ছা, আপনার হাতে যে ইলিশটা দেখতেছি এটা সাইজটা একটু বলেন।
এটা হলো এক কেজি একশো গ্রাম, এক কেজি দেড়শো গ্রাম।
এক কেজি একশো, এক কেজি দেড়শো, আজকে কত বিক্রি করেন?
আজকে বিক্রি করছি পনেরোশো করে
পনেরোশো টাকা কেজি।
কেজি।
মানে এক কেজিটা আপনারা ষোলোশো সতেরোশো বিক্রি করছেন,
কালকে সতেরোশো সাড়ে সতেরোশো বিক্রি করছি,
সেই তুলনায় আজকে মোটামুটি দাম কমছে।
মোটামুটি কমছে।
এখন আশা করা যায় যে কয়দিন আছে এই অভিযানের দাম কমবে,
যদি আল্লাহ নদীতে মাছ দেয় তো আশা করা যায় ইনশাল্লাহ কমবে, ইনশাল্লাহ কমবে।
ইনশা ইনশাল্লাহ কমবে। আচ্ছা, এটা রাখেন। এখানে আমরা ছোট ইলিশ দেখতেছি, এটা কি দুইটাই কেজি বা বেশিও হবে কিছু?
হ্যাঁ, এটা দুইটা কেজি, ধরুন ছয়শো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, এই মিলে আছে।
ছয়শো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে। এটা দুইটাই যে কেজি আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা যে এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছে, গতকাল বিক্রি করছে এটা এগারোশো পঞ্চাশ টাকা,
এটা আজকে এক হাজার পঞ্চাশ। গতকালকে বিক্রি করছেন এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওখান থেকে দুইটা ইলিশ হাতে নেন। এগুলা কোথাকার ইলিশ কাকা?
এটা হলো চাঁদপুরের, এটা চাঁদপুরের।
এটা হচ্ছে চাঁদপুর ইলিশ। আচ্ছা, এটার ওয়েটটা একটু বলেন।
এটা আছে সাড়ে নশো গ্রাম কেজি ফেল,
সাড়ে নয়শো গ্রাম কেজি ফেল, এক কেজির নিচে।
কেজি নিচে যে
আচ্ছা, এক কেজির নিচে আজকে এগুলো কত বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করছে চোদ্দশো পঞ্চাশ টাকা,
আজকে বিক্রি করতেছেন চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর গত দুই দিন আগে, তিন দিন আগে,
এটা বিক্রি করছে পনেরোশো পঞ্চাশ, ষোলোশো এই মিলে পনেরোশো,
মানে মোটামুটি সব ইলিশের দাম কিছু কমছে, কোনো কিছুটা একশো কমছে, দেড়শো কমছে এভাবে।
কিছুটা কমে আসছে। হ্যাঁ,
আচ্ছা, ওখানেও আমরা ইলিশ দেখতেছি, ওগুলো কোথাকার ইলিশ?
ওটা বরিশাল জি।
এটা হচ্ছে বরিশাল। এটা কি দুইটাই কেজি না তিনটে কেজি?
এটা দুইটা দুইটা কেজি আছে।
দুইটাই কেজি আছে।
হুম, আজকে বিক্রি করছি নয়শো টাকা, এটা
এটা আজকে কত বিক্রি করতেছেন? আজকে বিক্রি করতেছেন নয়শো টাকা।
নয়শো টাকা।
এখন সামনে কি ইলিশের আমদানি বাড়বে আরো
আশা করি ইনশাল্লাহ বাড়বে, যদি আল্লাহ দেয়, আশা করা যায়।
আশা করা যায়? সিরাজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, খুব বড় বড় ইলিশ দেখতেছি,
আমার কাছে আপনি বড় সবসময় পাবেন।
এটা জানেন, আমার কাছে সবসময় দুই কেজি আড়াই কেজি সবসময় থাকে।
তাই
এখন এক কেজি নশো গ্রাম আটশো গ্রাম মাছ আছে, এগুলো হচ্ছে এক কেজি সাতশো আটশো গ্রাম, সাতশো আটশো গ্রাম।
এক কেজি সাতশো আটশো। এত বড় বড় ইলিশ আমরা কাওরান বাজারে সব জায়গায় দেখি না, অনেক জায়গায় দেখি কিন্তু বেলকা
আচ্ছা হ্যাঁ, না বেলকা মাছ পাবেন, সেটা হলো বরিশালেরটা, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আমার কাছে আপনার আড়াই কেজি সাইজের তো আছে মাছ। এই যে এগুলো দেখছেন মাছ কি বেলকা দেখা যায়? আপনি একটু যদি এখানে আসেন তাহলে আমি দেখাতে পারি। মাছের গাদাগুলো দেখেন, আপনি নিজের হাতে ধরেন না ভাই, মাছের গাদা দেখেন, বেলকা মাছের কি মোটা দেখছেন?
অনেক মোটা,
অনেক জিনিস চিনে না ভাই, চিনতে হবে। মাছের কালার দেখেন। আবার এই একটা আছে দেখেন ছোট মাছ, ডিফারেন্স অনেক ডিফারেন্স আছে, অনেকে চিনে না, অনেক কাস্টমার আবার চিনে।
অনেক ডিফারেন্স।
আইসা এখানে হাত দেখা ভাই ঘাড়া মোটা নাই, এই এইটা ঘাড়া মোটা দেখছেন মাছের সাইজ এবং মাছের কোয়ালিটি দেখেন, একটা না সব প্রতিটা মাছের কোয়ালিটিগুলো দেখেন, মাছের সাইজ দেখেন, আপনি কয়টা দেখবেন সব মাছের ঘাড়া দেখে তারপরে দেখেন এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, ষোলোশো পঞ্চাশ নেবেন একদম পনেরোশো পঞ্চাশ। ঠিক আছে ভাই, মাছগুলো দেখেন আপনি সব প্রতিটা মাছ, একটা না।
আচ্ছা আমাকে একটু বলেন, পদ্মার ইলিশ চিনার উপায় কি? এটা তো পদ্মার, এটা চাঁদপুরের।
না এটা চাঁদপুরের মাছ, মেঘনার, মেঘনার শুনেন, চাঁদপুরের মাছ চিনে হবে একদম ফ্রেশ পাবেন, লালচা কালার পাবেন না।
চাঁদপুর ইলিশ চিনার উপায় কি?
বরিশালটা একটু লালচা কালার হবে। আর পদ্মার মাছ যদি আপনি বলতে চান, পদ্মার কোনো কারণ বাজারে মাছ আসে না, পদ্মার মাছ পাবেন না।
আসে না, এই চাঁদপুরেরটাই পদ্মা বলে।
এইটাই রাইট, চাঁদপুরটাই পদ্মা বলে বিক্রি হয় ভাই। ঠিক আছে, মাছ পাবেন বরিশাল, চাঁদপুর, ভোলা, চিরঙ্গের মাছ পাবেন লম্বা, ডিম হবে না। আর আমার প্রতিটা মাছ স্যালাড ডিম হবে, স্যালাড ডিম হবে।
আচ্ছা, এক কেজি আটশো আজকের বাজারে কত বিক্রি করতেছে?
বাইরে দুই হাজার পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়েছে ভাই।
দুই হাজার পঞ্চাশ।
জি, দুই হাজার পঞ্চাশ।
তাহলে দাম তো মোটামুটি কমছে।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে দাম কম ছিল, আবার বাড়ছে। যদি মাছটা একটু বাড়ে, এই মাছটা আবার কেজি আসবে আঠারোশো উনিশশো টাকায়।
এটা তো আজকে মোটামুটি দাম কম আছে।
আজকে দাম কম আছে একটু, গত গতকালকে চেয়ে আজকে মাছ একটু আমদানি বেশি, যার কারণে দামটা দুইশো টাকা কমছে, দুইশো টাকা কমছে কেজিতে।
গত তিন দিন আগে এটা কত বিক্রি করছেন? দুশো টাকা। এটা দুই দিন আগে কত বিক্রি করছেন?
দুদিন আগে বিক্রি হচ্ছে তেইশশো চব্বিশশো টাকা, দুই হাজার।
আর এখন বিক্রি করতেছেন দুই হাজার টাকা।
আপনি নিজে হাতে ধরে দেখেন মাছগুলো, প্রতিটা মাছ আপনি এক কেজি আটশো নশো গ্রামও আছে, নশো গ্রামও আছে, আটশো মাছের তাজা।
এক কেজি আটশো, নয়শো গ্রাম আছে। এক কেজি আটশো নয়শো, এবং মাছও তাজা।
আমি আপনাকে মাইপে দেখাই একটু,
বেলকা হলে আরো একশো কম হইতো।
দেখেন, দেখাই মাছটা দেখেন আমি, তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
এক কেজি নয়শো আছে বলছি, এই এই এরকম মাছ দেখে তারপরে নিবেন।
এক কেজি নয়শো, এক কেজি নয়শো।
যারা চিনে এবং যারা আমাকে চিনেন তারা আমার কাছে মাছ নিবেন, ঠিক আছে ভাই? যারা চিনেন তারা নিবেন, যে না চিনেন সে তো কোনো কথাই নাই, কারণ মাছ দেখতে হবে।
আচ্ছা, এখানেও আমরা একটা সাইজ দেখতেছি, এটার ওয়েটটা একটু বলেন।
এগুলো এক কেজি আছে, নশো গ্রাম আছে ভাই।
এটা কোথাকার?
এটা হলো বরিশালের, একদম পনেরোশো বিশ, একদম পনেরোশো বিশ।
বরিশাল। এটা আজকে কত বিক্রি করেন? একদম পনেরোশো বিশ। এক কেজির মাছটার দাম একটু বেশি কেন?
ভাই এই বড় মাছের থেকে আপনার মিডিয়াম মাছের চাহিদাটা বেশি, এটা চারটা নিতে পারবে, আর এটির দুইটা দেওয়া এটির ছটা কেনা যাবে। হিসাব করছে এখানে, বুঝছেন? কারণ সবাই বড় মাছ কিনতে পারে না ভাই, বুঝতে হবে। কারণ এই মাছগুলো যে আপনাকে দেখাইছি, দেখছেন মাছের গাদাগুলা, সবাই মাছ তো চিনে না, অনেকে যারা চিনে তারা নয়। এবং আমার সাথে কেউ যোগাযোগ করতে হলে আমার ফোন নাম্বার আছে zero one seven one five one double two six five, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
দর্শক, এখানে আমাদের এক ইলিশ ব্যবসায়ী ভাই আছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাসার বাইরের ভাই আপনি, তাই তো?
আমি বাসার ভাই, বড় ভাই।
আচ্ছা, কি অবস্থা আজকে, নাকি দাম কমছে ইলিশের?
আছে মোটামুটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই দুই দিন ধরে একটু কমছে।
মাছ না মাছ নাকি একটু বাড়ছে?
হ্যাঁ, ওই দুই দিন ধরে একটু কমছে,
আচ্ছা, গত দুদিন থেকে একটু কমছে।
একটু কমছে।
আচ্ছা, একটু বলেন, আমরা বড় থেকে শুরু করি।
এই যে
এখান থেকে দুইটা আপনি হাতে নেন, এটা কোথায়কার ইলিশ আর একটু বলেন।
অরিজিনাল বিআইপিটা,
এটা কি চাঁদপুর পদ্মা?
অরিজিনাল চাঁদপুর, দেখেন না মাছের কালার।
আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
এটা সাইজ হলো এক কেজি চারশো গ্রাম,
এক কেজি চারশো গ্রাম। আজকে কত বিক্রি করেন?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। এক কেজি চারশোটা, এক কেজিটাও ষোলোশো, সতেরোশো, আঠারোশো বিক্রি করছেন দুই দিন আগে।
চারশোটা। হ্যাঁ, এই দুই দিন আগে বেশি, শুক্রবারও বেচছি। হ্যাঁ,
এখন এটাতে কেজিতে কত কমছে?
এটা কেজিতে কমছে আপনার দুশো টাকার মতো কাছাকাছি কমে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটা রাখেন। আর এখানে আমরা একটু মানে নিয়ম টাইপেরটা দেখতেছি মনে নাকি না, এটা সাইজ ছোট নাকি?
নিয়মটাই ফের না, এটা সাইজ ছোট। হ্যাঁ, একটু সাইজ ছোট।
এটা কোথাকার ইলিশ?
এটা হলো এক কেজি তো একটু সামান্য কমাইব।
আচ্ছা, কত বিক্রি করতেছে?
মাছ চাঁদপুরের মাছ, এটা বেচে আছে পনেরোশো পঞ্চাশ। এক কেজি সে একটু কম হবে।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এক কেজি সে একটু কম হইব, একটু কম হবে KG fail.
এক কেজি থেকে একটু কম হবে, কেজি ফেল। আচ্ছা, এখানেও আমরা দেখতেছি আরো বড় ইলিশ,
এটা হলো, হ্যাঁ, এটা হলো এক কেজি একশো দুইশো।
এক কেজি একশো দুইশো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথাকার?
এটা বরিশাল।
এটা বরিশাল।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা বিচ্ছে এটা, ষোলোশো।
এক কেজি একশো দুইশো, এটা বরিশাল। এটা কত বিক্রি করেন? জি, ষোলোশো টাকা।
হ্যাঁ,
মানে এক কেজি একশো দুইশো, বারোশো গ্রামও আছে।
বারোশো গ্রাম আছে, এগারোশো গ্রাম আছে, সাড়ে এগারোশো গ্রাম একদম।
আচ্ছা আচ্ছা, একদম ষোলোশো। গত দুই দিন আগে কত বিক্রি করছেন?
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো,
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো।
আঠারোশো।
আচ্ছা রাখেন। এখান থেকে দুইটা ইলিশ যদি কষ্ট করে একটু হাতে নেন, এখানেও আমরা খুব সুন্দর সুন্দর ইলিশ দেখতেছি।
হ্যাঁ, এটা আবার, এটা আবার ডিম ছাড়া মাছ, এটা আবার অন্যরকম হিসাব। একবারে ডিম ছাড়া মাছ, এই মিডিয়াম মাছটা পাওয়া যায় না, কম পাওয়া যায়, এটা চাহিদা বেশি।
এটা চাহিদা বেশি, এটা সাতশো গ্রাম মানে ছয়শো সাতশো, ছয়শো সাতশো।
সাতশো, ছয়শো, সাতশো। হ্যাঁ, এটা মাছটা একটু চাহিদা বেশি, এই মাছটা একটু কম পাওয়া যায়।
আচ্ছা, এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
এটা আজকের বাজারে বেশি তেরোশো টাকা, তেরোশো টাকা
তেরোশো টাকা। এটা দুইটায় এক কেজির বেশি হবে নাকি?
এক কেজি, একশো, দুইশো, আড়াইশো দুইটা।
এরকম হবে।
হ্যাঁ,
এই মাছটার চাহিদা কি একটু বেশি?
এই মাছের চাহিদা অনেক বেশি। বড় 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 মাছের হিসাবে দামটা, এটার দাম একটু বেশি, তুলনামূলক গেছে বড়টার সেটার দাম একটু বেশি, কিন্তু জিনিসের চাহিদাও বেশি।
চাহিদাও বেশি, এটা ডিম থাকে না।
ডিম থাকে না, মাছটাও খাইতে ভালো।
আচ্ছা, এখানেও আমরা খুব সুন্দর আরেকটা সাইজ দেখতেছি,
হ্যাঁ, এটা হইলো ওই যে আমাকে বাসার মেয়ে কয় জামাই ভাজা।
জামাই বাজা, জামাই বাজা।
হ্যাঁ, মাছটা খুব সুস্বাদু, লাইনের মাছ, পদ্মার মাছ, অরিজিনাল পদ্মার মাছ।
আচ্ছা আচ্ছা, একদম পদ্মার মাছ, লাইনের মাছ, মোটা না?
হ্যাঁ, মোটা, ছয়শো পঞ্চাশ, ওটা ছয়শো পঞ্চাশ।
এটা আজকে কত বিক্রি করতেছেন? এটা আজকে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আরো বিশ টাকা কম হলে বেচতে দেবো। হ্যাঁ, ছয়শো তিরিশ।
তাই তাহলে কত দাঁড়াচ্ছে? ছয়শো তিরিশ।
হ্যাঁ, এই সাতশো পঞ্চাশ বেচছি দুই দিন আগে।
এটা কয়দিন আগে কত বিক্রি করছেন? তাই?
হুম,
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন, কেউ যদি যোগাযোগ করতে চায় আর।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven one Four seven eight six five two four.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। মাছের দাম কম আছে না বেশি আছে?
ভালো মন্দ জানতেও পারবো, নিতেও পারবো, আসতেও পারবো।
আচ্ছা দর্শক, এখানে এক ভাই খুব সুন্দর সুন্দর ইলিশ বিক্রি করতেছে খাঁচিতে করে। আমরা একটু ওনার সাথে কথা বলবো, কথা বলে জানবো ইলিশের দাম আজকে কমছে না বাড়ছে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর ইলিশ বিক্রি করতেছেন, আজকে নাকি দাম কমছে,
জি ভাই, আজকা মানে বেশি কমে না, বিশ পঞ্চাশ টাকা কমছে আর কি কেজিতে।
বিশ পঞ্চাশ টাকা কমছে।
জি,
আচ্ছা আমাকে একটু বলেন, এটা সাইজটা একটু বলেন।
এটা আপনার এক কেজির উপরে।
এক কেজির উপরে নাকি?
হ্যাঁ, এক কেজির উপরে।
এটা কোথায়কার?
এটা ভাই বরিশালের মাছ। হ্যাঁ, বরিশালের মাছ, এক কেজির উপরে ওজন।
বরিশালের মাছ নাকি? কত বিক্রি করতেছেন আজ?
এটা ভাই গতকালকে বেচছে আঠারোশো উনিশশো, আজকে বিক্রি করতে দিই ষোলোশো।
আচ্ছা ষোলোশো।
ষোলোশো, এই যে এক একশো টাকা, একশো টাকার মতো কমছে।
তাহলে কত কমছে? একশো টাকা কমছে। অনেকে দেড়শো বলে কমছে, দুশো বলে।
হ্যাঁ, একশো টাকা কমছে। না, দেড়শো এটা মাছে মাছে ব্যবধান আর কি, মানে একটা মাছ একশো টাকা কমে, আবার একটু মাছ লুজ হলে আবার এটা কেজিতে দুইশো টাকা কমে, মানে মাছে মাছে ব্যবধান আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আমরা ছোটটা দেখতেছি আর কি।
হ্যাঁ, এটা ভাই পদ্মার মাছ, চাঁদপুরের মাছ।
এটা কোথায়কার? চাঁদপুর পদ্মার মাছ, গাড়া মোটা না?
জি হ্যাঁ, গাড়া মোটা মাছগুলো একদম টাটকা, দেখছেন মাছগুলো একদম টাটকা।
এটা কত বিক্রি করেন?
এই দেখেন মাছ একদম তাজা মাছ। এটা ভাই বিক্রি করতেছি নয়শো টাকা।
নয়শো টাকা।
নয়, এটা ভাই চারশো গ্রাম সাইজ, চারশো গ্রাম সাইজ, তিনটে কেজি, তিনটে বারোশো গ্রাম, তিনটে বারোশো গ্রাম, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
কয়টা কেজি হবে? চারশো গ্রাম সাইজ, মানে তিনটাই কেজির বেশি হবে। আচ্ছা কত বিক্রি করেন? নয়শো পঞ্চাশ টাকা। এটার দামটা একটু বেশি না?
এই ছোটো মাছের দাম বেশি ভাই, ভালো মাছ তো, চাঁদপুরের মাছ তো এলাকায় দাম একটু বেশি।
এই যে ইলিশ বিক্রি করেন আপনারা, আসলে খাইতে পারেন এত দাম দিয়া?
হ্যাঁ, আমরা এই যে কালকে আপনি নিছি বাসায় তিন কেজি মাছ নিয়ে গেছি।
কি কর,
হ্যাঁ, বাসায় তিন কেজি মাছ যখন বেশি ভাই, মাছ তো খাইতে হইব, না হলে একটা নিজে বেশি মাছ না গেলে এটা একটা খারাপ না।
খারাপ দেখা যায়।
অবশ্য নিজে মাঝে মাঝে নিয়ে আবার খাওয়ার জন্য নেই।
দর্শক, এখানে আমাদের চয়ন ভাই আছে, উনি ছাতা নিয়ে বসে আছে এই রোদ্রের মধ্যে ইলিশ বিক্রি করতেছে। আমরা একটু ওনার ইলিশ গুলো একটু দেখবো কেমন দামে বিক্রি করে। এগুলা কোথায়কার ইলিশ ভাই?
চাঁদপুরের ভাই,
চাঁদপুরের নাকি? এই সবাই খালি চাঁদপুর চাঁদপুর বলে, আসলে কি এত ইলিশ আছে চাঁদপুরে?
চাঁদপুর বরিশাল এই মাছ ওই জায়গার ভাই।
কিন্তু জনগণ ছিনিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আপনারা আপনাদেরটা ভালো বলবেনই।
আমাকে আমরা ভালো বলবো, তারপর মিথ্যা তো কয় না, পাইকারি বাজার না ভাই এটা।
আচ্ছা একটু বলেন, এটার ওয়েটটা একটু বলেন।
এটার ওয়েট নয়শো গ্রাম।
নয়শো গ্রাম। নয়শো গ্রাম এক কেজি হবে না নাকি?
না, এটা কে যাবে না,
আচ্ছা, নয়শো গ্রামটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
চোদ্দশো টাকা
চোদ্দশো টাকা। গত দুই দিন থেকে আজকে কি দাম একটু কমছে না বাড়ছে?
কমছে একটু, কেজিতে একশো দুইশো কমছে।
কত কমছে এই মাসটায়? একশো দুইশো।
এটা ষোলোশো ছিল, পনেরোশো ছিল।
এই যে ব্যবসা করতেছেন এবার ইলিশের মৌসুমে, ইলিশ তো অনেক কম, আমদানিও কম, আসলে আপনাদের ব্যবসা কেমন যাচ্ছে একটু সেই বিষয়ে বলেন।
জি হয় আলহামদুলিল্লাহ, কম বেশি হয় আগে।
কম বেশি হয়।
জি, এখন মাছের দাম বেশি এবং কম, এই বছর মাছ পানি তো কম হয়েছে, সেই হিসেবে চাপ দিয়েছে, ওইরকম যেরকম কমার কথা ওইরকম কমে নাই,
গত বছর থেকে এবছর ব্যবসা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
খারাপ হচ্ছে।
খারাপ যাচ্ছে, কিন্তু ব্যবসা করেন করে যাচ্ছেন।
জি যাচ্ছে না, আমি কি করবো, এটা করে খাইতেছি, খারাপ হলেও করতে ভালো হলেও করতে হবে।
ধন্যবাদ।
দর্শক, আমার সামনে আছে দেলোয়ার তালুকদার কাকা। দর্শক, উনি আসলে খুব ভালো ভালো ইলিশ বিক্রি করে থাকে সব সময়, আমরা আপনাদেরকে দেখাই, আর আপনারা অনেকেই জানেন বা অনেকেও চিনেন। আজকেও আমরা দেখবো উনি কি কি ইলিশ বিক্রি করতেছে। এটা কোথায়কার কাকা?
এটা অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল।
এত বড় বড় ইলিশ, দুই কেজি ওজন।
হ্যাঁ, দুই কেজি ওজন,
এই যে চাঁদপুরের যে দুই কেজিটা, এটা আজকে কত বিক্রি করতেছেন?
চব্বিশশো টাকা কেজি, একদম অরিজিনাল মাছ, চব্বিশশো টাকা কেজি।
চব্বিশশো টাকা কেজি। বাটার রেট বলেন না, একটু কমান না, আর কমবে না।
বাটার বাটারে না।
সবাই বলতেছে আজকে কেজিতে একশো দুশো কমছে, আপনি কি বলবেন?
আর এটিতে বস্তা পঁয়ত্রিশশো টাকা কেজি ছিল দুই কেজি ওজনের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ, পঁয়ত্রিশ, আজকে কম।
তাই আজকে কম আছে? আচ্ছা, তার মানে আজকে বিক্রি করতেছেন চব্বিশশো।
হ্যাঁ,
আর এখানে যে ইলিশ দেখতেছি এটা কোথাকার ইলিশ?
এটি এক কেজি দুই কেজি, এক কেজি দুইশো গ্রাম ওজন,
এক কেজি দুইশো গ্রাম ওজন ইলিশ। আচ্ছা, ষোলোশো, এক কেজি একশো, এক কেজি দুইশো।
ষোলোশো টাকা কেজি, ষোলোশো। হ্যাঁ, আজকের বাজার, আজকের বাজার ষোলো।
আজকের বাজারে ষোলোশো টাকা। আজকের বাজারে, কালকে আইসা বললে হবে না, দাম বাড়তে পারে কমতে পারে।
হ্যাঁ, কালকে এলে হবে না, কম তো পারে। হ্যাঁ ঠিক আপনার কথা, কারেক্ট, কাঁচা মাল এটা।
কারেক্ট, কাঁচামাল।
হ্যাঁ,
আর সাথে এটা কি মাছ বিক্রি করতেছেন?
এটা হলো নদীর করলা মাছ।
আচ্ছা, এটা কেজি কত?
এটা এটা বাজারে বেচে এক হাজার, আমরা বেচি পাঁচশো, একদম পাঁচশো।
একদম পাঁচশো। আর এটা বাইলা মাছ বড় বড়,
বাইলে মাছ এটি বেচে বারোশো, এগারোশো, আমরা বেচি আটশো।
আপনি বেচেন আটশো কেজি। আর রূপচান্দা, রূপচান্দা কয়টা কেজি?
হ্যাঁ, রূপচন্দা একদম এক হাজার, বড় বড়।
কয়টা কেজি হবে?
এটা দুইটা কেজি বেশি, দুইটা লাগে না, দুইটা লাগে না।
দুইটা কেজির বেশি হয়।
হ্যাঁ, দুইটা কেজি এক হাজার, একদম এক হাজার।
কত বিক্রি করেন? এক হাজার, একদম এক হাজার। আর কত বিক্রি করেন?
এই যে দেশি কই কই ধর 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 কই, এ দুইটা বড় মাছ ধর, আমারটা দুইটা বড় দে দে। এটি বাজারে পঁচিশশো টাকা কেজি, আমরা বেচি একদম বারোশো, একদম।
একদম দেশি কই মাছ। ইলিশের চেয়ে কই মাছের দাম না বেশি।
কই মাছে চার হাজার টাকা কেজি আছে। এই যে এই দেয়, এই চেহারা দেয় মাছে, নতুন কই মাছ একদম বারোশো টাকা কেজি।
কয়টা কেজি হবে?
এটা চোদ্দটা কেজি হবে, চোদ্দটা, একদম বারোশো, একদম।
চোদ্দটা কেজি হবে। কত বিক্রি করেন? একদম বারোশো।
হ্যাঁ
মানে ইলিশের পরে আপনি কই মাছ বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ কাকা,
এই ইলিশ গেলে আবার কই মাছ, শিং মাছ পাবে আমার ধারে। শিং মাগুর চিংড়ি, বড় চিংড়ি আছে, আজকে বেচা হয়ে গেছে চিংড়ি ষোলোশো টাকা কেজি বেচি, পাঁচটা কেজি।
ধন্যবাদ।
হ্যাঁ।
আহা, এই যে ভাই গরিবের মাছ বেচতেছি, গরিবের মাছ, গরিবের মাছ আজকে লেগে অবস্থা।
গরিবের মাছ, এটা কি গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাকি ভাই?
না না ভাই, এটা হলো মনে করেন বুলেট বাবু, এটা বুলেট বাবু, বুলেট বাবু, বুলেট বাবু, এটা বুলেট বাবু, এটা পাঁচটা কেজি।
বুলেট, বুলেট। এটা কয়টা কেজি হবে? পাঁচটা কেজি।
হ্যাঁ, আজকে লাগে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ লাগাইছি ভাই, কমছে, ছয়শো পঞ্চাশ আছিল আর পাঁচশো পঞ্চাশ, একশো কমে গেছে, একশো কমে গেছে।
কত বিক্রি করতেছেন আজকে? পাঁচশো পঞ্চাশ। এত দাম কা ভাই? কমছে? তাহলে কত কমছে এটাই? একশো কমে গেছে। ভাই কবে এই মাছটা তিনশো টাকা কেজি হবে ভাই?
এটা আমি চাই দুশো টাকা কেজি হলে ভালো আমার দ্বারে, হইলে ভালো হয় আমার দ্বারে, হ্যাঁ হইলে ভালো হয়।
না, দুশো টাকা তো হবে না। তাই
কে লেগে যত এটি মনে করেন প্রথম সিজন তো বেচা লেগেছি সাতশো সাড়ে সাতশো, এখন বেচতেছি পাঁচশো পঞ্চাশ, কমছে কমছে। আবার মাছ আছে ভাই, মাছের কোনো শেষ নাই। এক লোক ভাই ঠিক আছে, অনেক ভালো আর কি, ভালো ভালো মাছ খাইবো, নদীর মাছ খাইবো, কলি আমার নদীর নদীর মাছ খাও, সব আমার মাছ ভাই, পার্সেল, এটি পার্সেল যাবে, পার্সেল।
এটা কি আপনার মাছ? পার্সেল? এখানে কি মাছ আছে একটু বাইর করেন তো দেখি।
বহুত পদের মাছ ভাই, বহুত পদের মাছ আমি দেই।
আচ্ছা, আমরা
নদীর এই যে ফলি মাছ, ঠিক আছে, খালি কয় খাইবো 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 খাইবো, খালি কয় খাইবো।
এই যে খলি মাছ কত বিক্রি করছেন?
ফলি মাছ, ফলি মাছ পাঁচশো পঞ্চাশ, অরিজিনাল ফলি।
পাঁচশো পঞ্চাশ। কয়টা কেজি হবে এটা?
এটা পাঁচটা ছটা কেজি হবে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর কি আছে?
অনেক পদের মাছ আছে ভাই, আমাদের মাছের শেষ থাকে ভাই, কি খাইবো? এটা অর্ডারই, এই এটি লইছি নিজে খাইতে ভাই, এটি নিজে খাইতে লইছি আবার, ঠিক আছে, নিজে খাইতে লইছি।
সব কি অর্ডারই? আচ্ছা,
এই যে এই যে মাছ দেন, কয় কি নদীর মাছ খাবে, নদীর মাছ। এই যে অরিজিনাল দেশি নদীর কোরাল মাছ, অরিজিনাল অরিজিনাল দেশি নদীর কোরাল মাছ। কা ও ভাই, ও ভাই, বাইর করবো বার।
বাইর করেন তো ভাই, বাইর করেন
ও ভাই কালাটা দেন ভাই, ও ভাই কয় কি নদীর মাছ খাইবে দেন,
ভাই। সেই মাছ তো ভাই, কোরাল মাছ।
দেখছেন মাছ?
এটার কেজি হবে কত?
এটা বেশি তেরোশো টাকা অরিজিনাল নদীর, এটা হলো সাত কেজি আছে,
কয় কেজি? সাত কেজি। কেজি বিক্রি করতেছেন আজকের জন্য?
তেরোশো। আজকে আজকে জন্য এটি পাওয়া যায় না সময়তে, পাওয়া যায় ইন্ডিয়ান, কিন্তু দেশি নদীটা পাওয়া যায় না সহজে, পাওয়া যায় না।
তাই তাই এটা দেশি।
এটা অরিজিনাল নদীর মাছ, ঠিক আছে, অরিজিনাল নদীর মাছ আছে, সবে আছে ভাই।
আর একটা বোয়াল না কি জানি
কি দেখবেন আপনি? মাছের কোনো অন্তর মধ্যে আমি দেখাই দিই মাছ যখন খালি খাই ভালো খাইবো, ভালো খাইলে আমাদের নাম রুহুল আমি নাইতে দেবো। মরেন না, মরেন না ওষুধ। এই যে কয় বাইলা মাছ কি নদীটা নাই? সাইজ দেন, সাইজ বাইলা মাছের সাইজ দেন, একবার অরিজিনাল, এ অরিজিনাল বাইলা অরিজিনাল।
ভাই, এটা তো শৈল মাছের লেগে ভাই। কেজি কত বিক্রি করেন ভাই?
এটি চোদ্দশো, আবার সাতশো আছে, এটি খাইয়া হালাই দেওয়া লাগবে, এটি হালাই দেওয়া লাগবে না, এটি হালাই দেওয়া লাগবে না মাছ, ঠিক আছে।
কেজি চোদ্দশো। তাই? আচ্ছা, এটা রাখেন।
আবার আছে ভাই নদীর বোয়াল, নদীর বোয়াল খায়, নদীর বোয়াল, নদীর বোয়াল ভাই বেশি বার করতাম না, অরিজিনাল নদীর, অরিজিনাল নদীর খাইতে হলে আমাদের রাখতে দেবো।
অরিজিনাল নদী। একটা বাইট করেন দেখি।
আরে বাইরে বাইরে কেউ লাগবো ভাই, এটি অর্ডারি মাছ বুঝেন ভাই। এই যে সব এই যে নদীর বোয়াল মাছ যদি খাইতে আইতে হইব, এই যে নদীর বোয়াল, এই যে নদীর আইট, এই যে নদীর আইট, মাছের অভাব নেই, মাছের আছে, মাছের অভাব নেই।
সব অর্ডারি মাছ। দর্শক, আমরা ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে। নদীর আয়, মাছের অভাব নেই। আচ্ছা, একটু বলেন, এখান থেকে বলেন, এটা ওয়েটটা একটু বলেন।
এই যে নদীর বোয়াল, এটা দুইটা আছে ভাই ছয় কে সাত কেজি আছে, এটি তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি কত বিক্রি করতেছেন? তেরোশো।
আবার চাষের আছে আটটা হয় না, ইন্ডিয়ার তো নাই, এটি আছে কত করতেন সাতশো ছয়শো। এটি খাইলে কোন ধর, এটি নদীর মাছ, স্পেশাল টেস্ট, স্পেশাল মাছ যারা খাইবে আমাদের ফোন দেবে, স্পেশাল স্পেশাল মাছ।
আচ্ছা, ওখান থেকে এটা মাছটা
আরে নদী রাইট, নদী রাইট ভাই, নদী রাইট ভাই, এই যে দেন, আরে কালারটা দেন, মাছ চিনবেন না, এই যে দেন,
এটা কত বিক্রি করেন?
এটি পনেরোশো পঞ্চাশ টাকা কেজি, পনেরোশো পঞ্চাশ, ওটা আছে তিন কেজি।
এটা কেজি ওয়েটটা তিন কেজি।
হ্যাঁ, মাছের কোনো অভাব নেই ভাই। আবার কয়, আবার কয় কি কয় কি কয় মাছ পাই না, মাছ পাই না, মাছ পাই না। এই যে দেখেন কত পদের মাছ আছে দেখেন না ভাই, সব শেষ নাই, শেষ নাই, শেষ নাই।
আচ্ছা, আর বাইর করা লাগবে না, মাছ আছে, মাছের কোনো শেষ নেই।
ওই যে ওই যে নদীর বড় বড় একটা চিংড়ি আছে গলদা।
পোয়া মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে। আচ্ছা, একটু বলেন, আপনার নাম্বারটা বলে দেন।
কি ভাই, আমার zero one seven two double four zero eight three four zero, নাম দুলাবেন। ভালো ভালো নদীর মাছ যদি খাইতে হয় আমার ফোন দেয় জানি।